এবারে আমাদের মানে প্রতীক্ষার অবসান, শ্রুতি নাটক নিয়ে আসছে মুনমুন রায় ও অমিত রায়। বইয়ের পাতায় রুদ্ধ গল্পরা যখন মুক্তি চায়, মুক্তি পায় অভিনয়, এমন কথা উঠে এসেছে বিশিষ্ট নাট্যকার ও অভিনেতা শ্রী শুভাশীষ ঘোষ ঠাকুরের কণ্ঠে। দুশো পঞ্চাশটি নাটকের জন্মদাতা লেখকের নাটক আজ বর্ষায় আধ ভেজা হৃদয়ে হাত রেখে নাটকটি নিয়ে হাজির বাচিক শিল্পীদ্বয় শ্রী অমিত রায় ও শ্রীমতী মুনমুন রায়।
নমস্কার।
শুভ সন্ধ্যা।
শ্রী শুভাশীষ ঘোষ ঠাকুরের লেখা নাটক আজ বর্ষায় আধ ভেজা হৃদয়ে হাত রেখে।
কাল সারা রাত বৃষ্টি পড়েছে খুব। আমি মাথার বালিশে মুখ গুজে শুয়েছিলাম বিভুদা। বড় মনে পড়ছিল সেই বিকেলটার কথা। বিকেলে তুমি এলে, তারপর বিকেল গড়িয়ে সন্ধে, তুমুল বৃষ্টি। ফিরে গিয়ে নাকি তোমার কত কাজ, সব লন্ডভন্ড, বেরোতেই পারলে না। এক টানা ঝমঝমিয়ে বৃষ্টি, রাস্তার জল ক্রমশ বাড়ছে। আমরা বসেছিলাম দোতলার রাস্তার দিকের বারান্দায়। তুমি চা শেষ করে একটা সিগারেট ধরালে, পরেছিলে সেই হলুদ পাঞ্জাবিটা। বেতের চেয়ারটায় আয়েসে বসেও বেরোতে না পাওয়ার জন্য খালি উত্তেজনা। আমি চেয়ারের পিছনে দাঁড়িয়ে, তোমার দু কাঁধ জড়িয়ে আমার হাত, অল্প একটু ভেজা পাঞ্জাবি, সিগারেটের গন্ধ সব ছাপিয়ে অদ্ভুত চেনা তোমার সেই পুরুষালী গন্ধটা। সামনের তারে একটা দোয়েল পাখি, ও পাখিটা বারবার এসে বসে ওখানে। একা একাই বসে ভিজছিল, ওকে দেখেই হয়তো আমাদের স্বাদ হলো। ছাদে গিয়ে দারুণ ভিজলাম দুজনে। আমার শাড়ি আর তোমার পাঞ্জাবি শরীরে জড়িয়ে আঁটো সাঁটো। চিলেকোঠার ঘরটা সেই দিন তারপরে সব ঘটনার সাক্ষী হয়েছিল। মন কেমন করছে বিভুদা, বড় মন কেমন করছে। এখন বর্ষা, এই বর্ষা বৃথা তো নষ্ট হয়ে যায়। তুমি আসবে তো? এতটা দূরে যে হঠাৎ কেন চলে গেছো, ভাল লাগে না। বিশেষত এই বৃষ্টির দিনগুলোই বড় একা লাগে।
মন কেমন করে। বলেছিলে হোয়াটসঅ্যাপ নয়, একটা চিঠি লিখতে। লিখলাম। কথা দিয়েছিলে চিঠি পেলে তার উত্তরও দেবে। অপেক্ষায় রইলাম কিন্তু। তোমার, পুরোটা তোমার, এশা।
এসা যে পুরোটা আমার, তাকে আর আমার আমার লিখতে ভালো লাগে না। এখানে চা বাগানে এখন বৃষ্টির কারণে কাজ বন্ধ। আমিও আমার থাকার ছোট্ট কাঠের বাংলোটা এক চিলতে মন কেমনের বারান্দায় লেখালেখির সরঞ্জাম জোগাড় করেছি তোমার কথা শুনে। লিখেছি জানোই দু চারটে ছোট লেখা, ছবি তুলে তো পাঠিয়েছি হোয়াটসঅ্যাপে তোমায়। বৃষ্টির সাথে একা একা লাগা আর মন খারাপের হয়তো কোথাও একটা সম্পর্ক আছে। বেশ খানিকটা ঠান্ডা এখানে এখন। চাদরটা গায়ে জড়াতে গিয়েও তোমার কথাটাই মনে এলো। আমি পারতাম না, তুমি ঠিক করে জড়িয়ে দিতে গায়ে, আর তারপর তোমায় জড়িয়ে কিছুক্ষণ কাছে না থাকলে কাছে পাওয়ার স্মৃতিগুলো বড় অসুখের মতো জড়িয়ে ধরে। ছুটি এখনই পাওয়া যাবে না, আরো বেশ কিছু দেরি। মন পড়ে আছে যেন কোন এক মেয়ের কাছে। আমি কাছে নেই, তবু আমার বকুনির ভয়ে যে সকাল সকাল স্নান সারছে, কেউ নিচ্ছে অহেলা না করে। বকি যে কতটুকু কে জানে, সারাটাক্ষণ তো শুধু আদরই দিই। প্রথম দিকে একদিন বলেছিলাম আহ্লাদ দিয়ে তোমার মাথায় তুলবো। সেদিন অবাক চোখে চেয়ে বলেছিলে, প্রেমিকাকে কেউ মাথায় তোলে বুঝি? হ্যাঁ, এখন দেখি নিজেই বোঝে। আবার তো বলেওছ আমি তোমার মাথায় তুলেই রেখেছি। শোনো, বারবার ফোন আসছে বড় সাহেবের, এখন এখানেই শেষ করছি। তো তোমার কাছে যাবার জন্য মন ছটফট। যতদিন এত দূরে, তবু মনটা যেন আছে তোমায় ঘিরে, তোমার কাছেই কোথাও। তাকে সামলে রেখো, যত্নে রেখো আমার ভালোবাসা তোমাকে। ফিরলে যেন দেখতে পাই ওই মুখ, ওই চোখ আর ওই উজ্জ্বল হাসি। ভীষণ ভীষণ ভালো থেকো। আর হ্যাঁ, এভাবে শুধু আমাকে নিয়ে থেকো কিন্তু। আদর না, দূর থেকে লিখে লিখে আদর করতে আর ভাল লাগে না। রিপুদা।
নমস্কার।